রাই, রাই, তুমি কি রান্না করতে এসেছো?
ম্যাগিটা দেবো।
ম্যাগিটা দেবে? আগে জল দাও, আগে জল দাও, আগে জলটা দাও।
মশলা দেবো।
না না, আগে জল দিতে হবে, আগে জল দাও। হ্যাঁ, জলটা দাও। আর নয়, হ্যাঁ হ্যাঁ হয়েছে। এবারে এটা দাও, ইউপিটা দাও, ইউপিটা দাও। এই তো ইউপি, ইউপিটা দাও। হ্যাঁ, মশলাটা রাখো, এই ইউপিটা ঢেলে দাও, এই ইউপিটা ঢেলে দাও। হ্যাঁ, ইউপিটা ঢেলে দাও। হুম, ওই তো ইউপি দিয়েছে। একটু নাড়ো, ইউপিটা নাড়ো। হুম, জলটা একটু কম হয়েছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নাও, ইউপিটা নেড়ে নাও, নেড়ে নাও, ইউপিটা নেড়ে নাও, ইউপিটা নেড়ে নাও। নেড়েছো? এবার এ করো, মশলাটা দাও, মশলাটা দাও। হুম, দাও, আমি কেটে দিচ্ছি মশলা, দাও, আমি কেটে দিচ্ছি, দাও। হ্যাঁ, এই নাও মশলাটা নাও, এর মশলাটা ঢেলে দাও, মশলাটা ঢেলে দাও। হ্যাঁ, ঢেলে দিয়েছো তো? এবার একটু নাড়াচাড়া করে নাও। হয়ে গেছে, ওটা নাড়াচাড়া করে নাও। হ্যাঁ, নাড়াচাড়া করে নাও। হ্যাঁ, নাড়াচাড়া করো, এক্ষুনি হয়ে যাবে, তাই তো? হুম, হয়েছে? নেড়েছো? এবারে দু মিনিটের মধ্যে হয়ে যাবে, তাই তো? দু মিনিটের মধ্যে হয়ে যাবে। ওটা রেখে দাও, আর দিও না, আর দিও না, রেখে দাও। রাই, ওটা রেখে দাও, আর দিও না। আবার দেবে ওটা? দাও, মশলা অনেকটা রয়েছে না? হ্যাঁ, হয়ে গেছে। এবারে দু মিনিট ওয়েট করো, এক্ষুনি হয়ে যাবে, তাই তো? ঠিক আছে। এই তো হয়ে গেছে রায়ের ইউপি বানানো। এই তো খুব সুন্দর হয়েছে, দেখি দেখি। এই তো খুব সুন্দর বানানো হয়েছে, দেখি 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 দেখি। বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে রায়, খুব সুন্দর হয়েছে। আমাদেরকে একটু দেবে তো খেতে রায়? গরম, আস্তে আস্তে টেস্ট করো, গরম তো, এক্ষুনি তো বানালে, গরম। হ্যাঁ, টেস্ট করে দেখো। হ্যাঁ, কেমন হলো?
টেস্টি।
টেস্টি, বাও, খুব সুন্দর হয়েছে।